হ্যালো বন্ধুরা, আজকে আমরা সহজেই ডট ডট দিয়ে আমরা কিভাবে ময়ূর আঁকা যায় সেই জিনিসটা দেখাবো। এবং প্রথমত আমরা এখানে নয়টা ডট দিয়ে নিলাম পাশাপাশি, দেখো সম পরিমাণ নিয়ে। তারপর নয়টা ডটকে আমরা একসাথে যোগ করব এবং কিভাবে করব, শুরুতে প্লাস, তারপরে আমরা আস্তে আস্তে মাঝখান থেকে এটা এটার সাথে, এটা এটার সাথে আস্তে আস্তে যোগ করব। যোগ করে এভাবে আমরা এটার সাথে এটাকে যোগ করব এবং রাউন্ড করে একটা হাফ সার্কেলের মতো এটা দিয়ে দিলাম। তারপরে আমরা রাউন্ড করে এটা এটার সাথে, এটা এটার সাথে এভাবে ফুলের মতো অনেকটা ওইভাবে করে মুখটা দেখো কীভাবে করছি রাউন্ড করে। আবার এটা আসবে নিচে দুইটা যে লাইন ওইটা পেয়েছে, ঠোঁট দিয়ে দিলাম। পা যদি ডাব্লিউ দেই নিচে নিচে ডাব্লিউ দিয়ে পা দেওয়া যায়। তারপর দেখো গোল গোল দিয়ে দিলাম। এখন আমরা কালার করব। ময়ূরের কালার খুবই সহজ, আমরা নীল কালার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অন্য কালারও করতে পারো, আমি নীল দিয়ে দিচ্ছি, গাঢ় করে পুরোটাই নীল দিয়ে দিলাম। ওইখানে হচ্ছে অরেঞ্জ, লাইট অরেঞ্জ সাথে ইয়েলো, ইয়েলোর সাথে হলুদ, এবং লেজটাই বিভিন্ন green colour, light green colour, মাঝখানে হলুদ, একটু মিক্সড করেই শেষ করলাম। তোমরা চাইলে আরও বিভিন্ন রকমের কালার করতে পারো। কেমন লাগলো ময়ূরটি?